মাথার ছাদ হারাতে বসেছেন অবসরপ্রাপ্ত শ্রমিকরা। এবিএল টাউনশিপের অবসরপ্রাপ্ত শ্রমিকরা তাদের মাথার ছাদ হারাতে বসেছেন। অভিযোগ, কোম্পানির কথা শুনে কেউ 10 বছর আগে, কেউ তারও আগে ইআরএস প্রকল্পতে স্বাক্ষরও করে অবসর নিয়েছেন। প্রতিশ্রুতি ছিল প্রাপ্য পাওনা গণ্ডা তো মিটিয়ে দেবে কর্তৃপক্ষ, সাথে ওই সংস্থার আবাসনে তারা থাকতে পারবেন একটা নির্দিষ্ট অঙ্কের টাকা। স্বেচ্ছায় অবসর নেওয়াকালীন কোম্পানির ঘরে রয়েছে আবাসনের জন্য। আর ভলেন্টিয়ার রিটায়ারমেন্টের অবসরপ্রাপ্ত শ্রমিকদের ক্ষেত্রেও একই অবস্থা। অভিযোগ, আচমকা এই কারখানা কর্তৃপক্ষ তাদেরকে অবৈধ দখলদার বলে আখ্যা দিয়ে জুনের 30 তারিখের মধ্যে আবাসন ফাঁকা করার নোটিশ পাঠিয়েছে কর্তৃপক্ষ। আবাসনের জন্য নির্দিষ্ট অঙ্কের একটা টাকা জমা রেখে দেওয়ার পরেও কি করে তাদেরকে দখলদার বলা হচ্ছে, প্রশ্ন তুলেছে অবসরপ্রাপ্ত শ্রমিকরা। প্রতিবাদে তারা দুর্গাপুরের 26 নম্বর ওয়ার্ডের ওই বেসরকারি কারখানার ফেসিলিটি ম্যানেজার উজ্জ্বল গাঙ্গুলির অফিসের সামনে প্রতিবাদে সামিল হন। দাবি সম্বলিত স্মারকলিপি তুলে দেওয়া হয় কারখানার ওই আধিকারিকের হাতে। এতেও কাজ না হলে শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই চলবে বলে হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা।
ওদের সঙ্গে আমাদের একটা কথাই আছে যে তোমরা রিটায়ার করলে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, কিন্তু আজ অবধি সেটা কোনো ইয়ে হচ্ছে না। উল্টো আমাদেরকে 1 জুলাইয়ের মধ্যে আমাদের কোয়ার্টার ছেড়ে দেওয়ার জন্য ই করছে। এবং এখন এরা এদের এখন যা করবে করুক, আমরা আমাদের মতন ডিসিশন নিব, আমরা তা ছাড়বো না কোয়ার্টার, আমরা এখানেই থাকবো, আমাদেরকে এভাবেই থাকতে হবে। আমরা কোথায় যাবো? আমরা
সবাই মিলে এখানে এসেছি। আমাদের দাবি ছিল একটাই, এখানে আবাসন নিয়ে দীর্ঘদিনের সমস্যা। এইখানে মোট ছবার ভিআরএস ইআরএস হয়ে গেছে, 96, 98, 2000 এবং 2021 ভিআরএস হয়েছে, 2018 এবং 2020-তে ইআরএস হয়েছে। এবং এইখানে ম্যানেজমেন্ট এবং ট্রেড ইউনিয়ন যারা প্রতিনিধি ছিলেন তারা উভয়ের সঙ্গে কথা বলে এগ্রিড হয়েছিলেন যে এখানে যারা কর্মচারী আছেন তাদের রিটায়ারমেন্ট এবং ভিআরএস এর পরে ঘর আবাসন দেওয়া হবে স্থায়ীভাবে। কিন্তু এখন তারা সেই দাবি থেকে পিছনে সরে এসে আমাদেরকে ওখানে বলছেন ঘর ছেড়ে দিতে হবে। এবার এতদিনের পরে এত বয়স্ক মানুষ আমরা যাবো কোথায়? এবং এটা কিন্তু আমাদের কোনোভাবেই জবরদখল নয়। ওনারা যে টার্মটা ইউজ করেছেন এটা হচ্ছে আনঅথরাইজড অকুপেন্সি, এটা কিন্তু কোনোভাবে আনঅথরাইজড অকুপেন্সি নয়। ওনারা রাজি। আমরা এখানের এক্স এমপ্লয়ি এবং রিটায়ার্ড এমপ্লয়ি সবাই মিলে এখানে এসেছি। আমাদের দাবি ছিল একটাই, এখানে আবাসন নিয়ে দীর্ঘদিনের সমস্যা। এইখানে মোট ছবার ভিআরএস ইআরএস হয়ে গেছে, 96, 98, 2000 এবং 2021 ভিআরএস হয়েছে, 2018 এবং 2020-তে ইআরএস হয়েছে। এবং এইখানে ম্যানেজমেন্ট এবং ট্রেড ইউনিয়ন যারা প্রতিনিধি ছিলেন তারা উভয়ের সঙ্গে কথা বলে এগ্রিড হয়েছিলেন যে এখানে যারা কর্মচারী আছেন তাদের রিটায়ারমেন্ট এবং ভিআরএস এর পরে ঘর আবাসন দেওয়া হবে স্থায়ীভাবে। কিন্তু এখন তারা সেই দাবি থেকে পিছনে সরে এসে আমাদেরকে ওখানে বলছেন ঘর ছেড়ে দিতে হবে। এবার এতদিনের পরে এত বয়স্ক মানুষ আমরা যাবো কোথায়? এবং এটা কিন্তু আমাদের কোনোভাবেই জবরদখল নয়। ওনারা যে টার্মটা ইউজ করেছেন এটা হচ্ছে আনঅথরাইজড অকুপেন্সি, এটা কিন্তু কোনোভাবে আনঅথরাইজড অকুপেন্সি নয়। ওনারা রাজি।
কোয়ার্টারের এই হঠাৎ করে একটা ইলিগেল ভাবে আমরা আছি, এই জিনিসটা মানে সবার বয়স্ক মানুষ তো এখানে আছে, তাদের জীবনে মানে হার্ট অ্যাটাকের মতন চলে এসেছে, সবাই অসুস্থ হয়ে পড়েছে। তো আমরা সবাই মিলে একজোট হয়ে আছি যে কোয়ার্টার গুলোকে আমাদের বাঁচাতে হবে, আর আমরা ইলিগেল ভাবে কিন্তু নেই।
আপনারা সবাই তো কাজ করতেন?
অবশ্যই, আমার হাজবেন্ড চাকরি করতেন।
কবে ছাড়তে বলেছে?
ঘর আমাদের জুলাই মাসে, 1 জুলাই।
কি বললো আজকে এখানে?
এখনো কিছু কনফার্ম কিছু হয়নি। ওনারা লেটার, আমাদের এখান থেকে লেটার সিগনেচার করা হয়েছে, এবারে ওখানে যে বললো জানাবে। এখনো কিন্তু কোনো কনফার্ম কিছু আমাদের।